অনেকের বক্তব্য হয়ে যায়, এই আপনারা ডিস্টার্ব করবেন, আমি ওয়াজ জমবে কিন্তু কোনো আওয়াজ হলে জমবে না, ফ্যান লাগবে না, কিন্তু আওয়াজ বন্ধ হবে। দোনো হাত উপরে তোলেন, রাগ হইছেন? গরমের ভিতরে এমনি ঘাম, মেজাজ টেজাজ খারাপ আছে না, আমি কিল ঘুষি শুরু করতে পারি, ঠিক নাই কিন্তু। সোজা করেন, সোজা করেন, নাড়াচাড়া দেন নেই, নাড়াচাড়া দেন, মাশাআল্লাহ। জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। তাহলে হযরত উমরকে ইহুদিরা বলে, উমর, তোমাদের নবীর রেখে যাওয়া ধর্মগ্রন্থ কোরআন, এ কোরআনে হাকিমের মধ্যে এমন একটা আয়াত আছে, ওই আয়াত যদি আল্লাহ আমাদের কিতাবে আমাদের নবীরে দান করতেন, তাহলে যেদিন ওই আয়াত নাজিল হয়েছে এই দিবসটা যদি আমরা পাইতাম, আমাদের কিতাবে যদি আয়াত আসত, তাহলে এই আয়াত নাজিলের দিবসটাকে আমরা সাম্প্রদায়িকভাবে ঈদ হিসাবে পালন করতাম। হযরত ওমর বললেন যে ওই আয়াতটা কোন আয়াত? ওই যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতের মর্ম বুঝো ওমর? এই আয়াতে আল্লাহ বলছেটা কি তোমাকে? যে আল্লাহ পাকের সকল নাজ ও নিয়ামতকে আল্লাহ তাআলা তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। যত নিয়ামত আছে সব নিয়ামত আমাদের পরিপূর্ণ করে দিয়েছে। ধর্ম হিসেবে আমাদের ধর্মকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছে। শুধু পরিপূর্ণ করে দিয়েই ক্ষান্ত হন নাই, এই ধর্মের উপরে আল্লাহ তাআলা নিজে রাজি হয়ে গেছে। ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম একমাত্র ধর্ম, এর উপরে আল্লাহ রাজি। আল্লাহু আকবার জোরে করে বলেন। আফসোস হলো আল্লাহ রাজি, কিন্তু মুসলমান ধর্ম পায় রাজি না। এই মুসলমানই তাদের ধর্মের উপরে তারা সন্তুষ্ট হইতে পারে না। যেই মুসলমানগুলা ধর্মে সন্তুষ্ট হয় না, এইগুলাই মুসলিম ঘরে জন্মায়, কিন্তু নাস্তিকতাকে নিজের আসলিয়াত বানায় নেয়, আসল বানায় নেয়। ইমান নিয়ে জন্মায়, কিন্তু বেঈমান হয়ে কবরের ঘরে চলে যায়। ওদের ধর্ম ভালো লাগে না তাদের।
না তাদের ধর্ম ভালো লাগে, না ধর্মের আজান ভালো লাগে, না ধর্মের ইবাদত ভালো লাগে, না ধর্মের কথা ভালো লাগে। এই যে আইম্মায়ে কেরাম, ইমামরা মিলা ধর্মের আলোচনার আয়োজন করেছে। যারা মসজিদের ইমাম, এরা নসিহার আয়োজন করেছে, এমনি তো করে নাই। ধর্মের কিছু কথা মানুষদের কানে পৌঁছানোর জন্য আয়োজন করেছে। যে আমরা তো বলি প্রতিদিন প্রতি জুমায় মিম্বরে বসে বসে, আমরা আবার এই ধর্মের কথাটা আনুষ্ঠানিকভাবেও আমরা আয়োজক হয়ে মানুষদেরকে শোনাই। ধর্ম সম্পর্কে কিছু জ্ঞান মানুষের বৃদ্ধি পাক, কিছু কথা মানুষ শুনতে পাক, তাদের ধর্মীয় জীবনের কিছু উন্নতি হয়ে যাক, এইটা ইমামরা চেয়েছে। কিন্তু যারা ধর্ম পছন্দ করে না তাদের গাত্রদাহ শুরু হয়েছে।